আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে এটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের গুলশা মাছের পোনা সম্পর্কে। যারা সাদা গুলশা মাছের পোনা খুঁজতে আছেন, ভালো উন্নত মানের বড় ব্রট মাছ থেকে উৎপাদিত গুলশা মাছের পোনা খুঁজতেছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে গুলশা মাছের পোনা বা যে কোনো ধরনের মাছের পোনা ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি, হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। আপনি চাইলে সরাসরি এসে আমাদের হ্যাচারি পরিদর্শন করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। মাছের পোনা সংগ্রহ করার সময় অবশ্যই হান্ড্রেড পারসেন্ট প্রতারকের কাছ থেকে সাবধান থাকতে হবে, কারণ প্রতারকের চত্বর অনেক বেশি বেড়ে গেছে, অনেক অনেক বেশি বেড়ে গেছে। এই জন্য আপনারা যখন মাছের অর্ডার দিবেন, বায়না দিবেন, অনেক সময় বায়না মেরে দেয় বা মাছ দেয় না। অনেক সময় ভালো লোক থাকলে যদি মাছ দেয়, তারপরও এখানে বা প্রতারণা করে, মাছ কম দিয়ে দেয়, যে সাইজ বলেন সেই সাইজ দেয় না। মাছ, আমার কথা হলো, মাছ আপনি অর্ডার দিলে মাছ নেওয়ার পরে পুকুরে অবশ্যই মাছ গুনে ছাড়বেন। গুনে ছাড়ার পরে যদি মাছ কম হয় তখন ফোন দিবেন। ফোন দেওয়ার পরে যদি ফোন রিসিভ না করে বা বলছে পরে দিবে মাছ, তাহলে বুঝবেন এটা প্রতারক। অনেকেই বিশ্বাস করবে, কেউ মাছ দিলে মাছ কম দিবে না, যে ভালো লোক সে কখনো মাছ কম দিবে না। এই জন্য বিশ্বাসকতার মাধ্যমে মাছের পোনা সংগ্রহ করতে হবে। ভালো হ্যাচারির মালিকের সন্ধান খুঁজে ভালো একটা হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করবেন, কোনো সময় প্রতারিত প্রতারিত হবেন না। আমাদের কাছে সকল প্রকারের মাছের পোনা, দেশীয় বিদেশি কার্প জাতীয় সকল প্রকারের মাছের পোনা পাওয়া যাচ্ছে। আজকে পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।